বন্ধুরা দেখো, আমরা দুপুরের খাওয়া দাওয়া কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই যে আজকে আমার বোন আমার ঘরেই খেলো, কারণ ওর এখন ক্ষমতা নেই আলাদা করে কিছু খাওয়ার, ওর আর্থিক অবস্থা খুবই খারাপ। আর করোনার সময় প্রত্যেক বিপদের সময় ওকে আমি দেখি বন্ধুরা। আর যারা দেখে তারা লোক দেখানি দেখে, লোককে দেখিয়ে দেখিয়ে দেখায়। আমি এইভাবেই বিপদে আপদে সবার পাশে থাকতে ভালোবাসি, সেই জন্যেই তোমাদের কাকু আমাকে নিয়ে অনেক গর্ব করে। আর শুধু বোন না বন্ধুরা, আমি আমার সামনে যাকেই পাই তাকে একটু সাহায্য করার চেষ্টা করি। এই দেখো এরা কত ভালোবাসে, এতগুলো তো বাড়ি আছে আমাদের আশপাশে, অথচ কত ভরসা করে আসে, এসে আমার ঘরে দুটো খায়। আর এই কুকুর বেড়াল এইসব নিয়ে আর আমার পরিবার নিয়ে আমি অনেক আনন্দে আছি, অনেক ভালো আছি বন্ধুরা। এভাবেই যেন জীবনটা কাটাতে পারি, সেটাই ঈশ্বরের কাছে কামনা করি।